সরকার পতনে সব দলকে নিয়ে মাঠে নামার পরিকল্পনা বিএনপির আসন ভাগাভাগির আগ্রহ দেখালে আলোচনার সুযোগ আছে ওবায়দুল কাদের আর ইসি মিলে মাকাল ফল মার্কা নির্বাচন করতে চাচ্ছেন বলছেন নূর সাঁইত্রিশ দিনে সারাদেশে দেশে আটত্রিশটি যানবাহনে আগুন র্যাবের ধাওয়ায় পালাতে গিয়ে যুবদল নেতার মৃত্যুর অভিযোগ নির্বাচনের আগে কোনো সাধারণ মামলা নেওয়া হবে না বলছেন ময়মনসিংহের পুলিশ সুপার এবং সর্বশেষ জানিয়ে দিব বড় শশী সীমান্তে বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ শুনছিলেন সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত সরকার পতনে সব দলকে নিয়ে মাঠে নামার পরিকল্পনা দাবিতে বিএনপির আন্দোলনকে আরো জোরদার করার পরিকল্পনা করেছে বিএনপি সেই আন্দোলনে রাজনৈতিক দল ছাড়াও ও ইসলামিক মাঠে নামতে চায় দলটি। বর্তমান আওয়ামী লীগ সরকারের অধীনে দাদর জাতীয় সংসদ নির্বাচনে যেসব রাজনৈতিক যাচ্ছে না তাদের সবাইকে একসাথে রাজপথে নামার টার্গেট করা হয়েছে ইতিমধ্যে এসব দলের সঙ্গে প্রাথমিক আলোচনা করেছেন বিএনপির শীর্ষ নেতারা আলোচনা দলীয় সরকারের অধীনে নির্বাচন বর্জন সরকারের পতন এবং রাষ্ট্র মেরামতে জাতীয় গঠনের বিষয়ে বিরোধী জোটের চলমান আন্দোলনে নৈতিক সমর্থন দিয়ে মাঠে নিয়মিত কর্মসূচি আন্দোলনে আগামী দিনে তারা ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে চান এই লক্ষ্যে গত বৃহস্পতিবার বিএনপি সিনিয়র নেতারা প্রথমবারের মতো উনচল্লিশটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে যৌথ সভা করেছে সেখানে একসঙ্গে কর্মসূচি পালনের বিষয়ে একমত হন দলগুলোর শীর্ষ নেতা একই সঙ্গে দ্বাদশ সংসদ নির্বাচন বঞ্জন করা জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সব দলকেও ঐক্যে চান নেতারা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাজপথে নামার জন্য দলগুলোর সঙ্গে যোগাযোগ রাখতে বিএনপি সিনিয়র তিন নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে আসন ভাগাভাগির আগ্রহ দেখালে আলোচনার সুযোগ আছে মহাজোটের শরিকরা আওয়ামী লীগের কাছে সিট ভাগাভাগির বিষয়ে আগ্রহ দেখালে সেই বিষয়ে সুযোগ রয়েছে বলে জানিয়েছেন দলটি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জাতীয় পার্টি নিজের পায়ে দাঁড়িয়ে প্রকৃতপক্ষে বিরোধী দল হয়ে ওঠার এখনই সময় বলেও জানান তিনি রবিবার তিন ডিসেম্বর দলটির সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন তিনি বলেন কোনো প্রার্থীকে হুমকি ধামকি দেওয়া হলে নির্বাচন কমিশন সেটা আমলে নিয়ে যে ব্যবস্থা নেবে আওয়ামী লীগ সাধুবাদ জানাবে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের বহিষ্কার করা হবে আওয়ামী লীগের পক্ষ থেকে এমন কোনো দেওয়া হয়নি বলেও জানান তিনি সেতু মন্ত্রী বলেন নির্বাচন কমিশন যে কোনো পক্ষপাত নেই নির্বাচন কমিশন গভীরভাবে পর্যবেক্ষণ করে যে ব্যবস্থা নেবে তাতে আওয়ামী লীগের কোনো হস্তক্ষেপ থাকবে না দুর্নীতি অর্থ সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে নির্বাচনের মাঠে আওয়ামী লীগের ফাইনাল খেলা হবে বলেও দাবি করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অপরাজনীতি এবং রাজনীতির নেতিবাচক দিকগুলোর বিরুদ্ধে ভোটের মাঠে শাসক দল লড়বে বলেও জানান তিনি ওবায়দুল কাদের আর ইসি মিলে মাকাল ফল মার্কা নির্বাচন করতে চাচ্ছেন বলছেন নূর ওবায়দুল কাদের আর নির্বাচন কমিশন মিলে মাকাল ফল মার্কা নির্বাচন করতে চাচ্ছেন বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের একাংশে সভাপতি নুরুল হক নূর তিনি বলেছেন দুর্বল পরাগায়নে ওবায়দুল কাদের সাহেবরা শত শত ফুল ফোটাতে পারেন নাই ফুল যেহেতু ফোটে নাই সেহেতু ফল পাওয়ার সম্ভাবনা নাই এখন যা হবে সেটা মাকাল ফল জনগণ এই মাকাল ফল মার্কা নির্বাচন প্রতিহত করবে আজ রবিবার সকাল সাড়ে এগারোটায় বিজয়নগর পানির ট্যাঙ্কের মোড়ে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন এর আগে তফসিল বাতিল সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল করে গণ অধিকার পরিষদ মিছিলটি পুরানো পল্টন আল রাজি কমপ্লেক্সের সামনে থেকে শুরু হয়ে পল্টন মোর নাইটিঙ্গেল মোর ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কের মোড়ে গিয়ে শেষ হয় নূর বলেন এক ব্যক্তিকে ক্ষমতায় রাখতে আজকে দেশে সব প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে সরকারের এক ঘেমের কারণে নব্বইয়ের পর থেকে তিন দশকে তিলে তিলে গড়ে ওঠা রপ্তানি বড় খাত গার্মেন্ট শিল্প এখন ঝুঁকিতে পাট চিনি চামড়ার পর সরকারের কারণে গার্মেন্ট শিল্প আজ পথে ইউরোপ আমেরিকা পরিষ্কারভাবে বলছে শ্রমিকদের সংগঠন ট্রেড ইউনিয়ন করার অধিকার গণতন্ত্র মানবাধিকার সুশাসন না থাকলে তারা বাণিজ্য অবরোধ নিষেধাজ্ঞা দেবে সাঁত্রিশ দিনে সারাদেশে দুইশো আটত্রিশটি যানবাহনে আগুন গত আঠাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশে দিন থেকে এখন পর্যন্ত সারাদেশে দুইশো আটত্রিশটি যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে রোববার তিন ডিসেম্বর বিকেলে ফায়ার সার্ভিস সদর দপ্তর থেকে মিডিয়া কর্মকর্তা শাহজাহান শিকদার এ তথ্য জানান তিনি বলেন গত আঠাশ অক্টোবর থেকে তিন ডিসেম্বর সকাল ছটা পর্যন্ত দুইশো চুয়াল্লিশটি অগ্নি সংযোগের ঘটনা ঘটেছে এর মধ্যে দুইশো আটত্রিশটি যানবাহন ও পনেরোটি স্থাপনা আগুন দেওয়ার পাশাপাশি একটি অ্যাম্বুলেন্স ভাঙচুরের ঘটনা রয়েছে আগুন দেওয়া যানবাহনের মধ্যে একশো ঊনপঞ্চাশ বাস উনচল্লিশটি ট্রাক বিশটি কাভার্ড ভ্যান আটটি মোটরসাইকেল এবং অন্যান্য বাইশটি গাড়ি রয়েছে এদিকে বিএনপি জামায়াতের নবম দফার অবরোধ ঘোষণা পর তিরিশ নভেম্বর সকাল ছটা থেকে তিন ডিসেম্বর সকাল ছটা পর্যন্ত এগারোটি যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস এর মধ্যে ঢাকা সিটিতে চারটি গাজীপুরে পাঁচটি সিলেটে একটি ও দিনাজপুরে একটি যানবাহনে আগুন দেওয়া হয় এসব ঘটনায় পাঁচটি বাস তিনটি কাবার ভ্যান ও তিনটি ট্রাক ক্ষতিগ্রস্ত হয় প্রসঙ্গত গত আঠাশ অক্টোবর মহাসমাবেশ পণ্ড ও নেতাকর্মীদের গ্রেপ্তার এবং সরকারের পদত্যাগের দাবিতে উনত্রিশ অক্টোবর সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের ডাক দেয় বিএনপি এরপর থেকে মঙ্গলবার শুক্রবার ও শনিবার ব্যতীত দফায় দফায় হরতাল অবরোধ কর্মসূচি করে যাচ্ছে দলটি র্যাবের ধাওয়ায় পালাতে গিয়ে যুবদল দল নেতার মৃত্যুর অভিযোগ বগুড়া শাহজাহানপুরে র্যাবের ধাওয়ায় পালাতে গিয়ে ফোরকাল আলী নামে এক নেতা মৃত্যুর অভিযোগ উঠেছে খবর পেয়ে দেখতে গেলে তার মেয়ে জামাই মোহাম্মদ রোববার উপজেলার ঢাকা রংপুর মহাসড়কে সাজাপুর ফটকি ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে নিহত ফোরকান শাহজাহানপুর উপজেলার ঘাসিরা সুফিপাড়া গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে ও খোট্টাপাড়া ইউনিয়নে যুব আহ্বায়ক শাহজাহানপুর উপজেলা বিএনপির সভাপতি ইনামুল হক শাহিন বলেন ফটকি ব্রিজ এলাকায় শান্তিপূর্ণভাবে অবরোধ কর্মসূচি পালন শেষে মিছিল নিয়ে উপজেলার দিকে যাচ্ছিলাম এ সময় র্যাব অতর্কিতভাবে ধাওয়া দিলে নেতা নেতাকর্মীরা দৌড় দেন এক পর্যায়ে যুবদল নেতা ফোরকান পড়ে গিয়ে গুরুতর অসুস্থ হন পরে তাকে বগেরা শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নেওয়া হয় সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন নির্বাচনের আগে কোনো সাধারণ মামলা নেওয়া হবে না বলছেন ময়মন সিংহের পুলিশ সুপার ময়মন সিংহের পুলিশ সুপার মাসুম আহমেদ ভুয়া বলেছেন নির্বাচনে আগে সাধারণ কোনো মামলা নেওয়া হবে না রোববার তিন ডিসেম্বর দুপুর আড়াইটার দিকে কার্যালয়ে গিয়ে ভালুকা থানায় একটি মামলার রাজুর বিষয় জানতে চাইলে তিনি এসব কথা বলেন অভিযোগ সূত্র জানায় জেলার গৌরীপুর উপজেলার বারুয়ামারি এলাকার জাকির হোসেনের ছেলে আবু বকর সিদ্দিক তিনি জেলার ভালুকা উপজেলায় বসবাস করে ব্যবসা করেন ব্যবসা করার সুবাদে শেরপুর জেলার নকলা উপজেলা মোহাম্মদ নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ জাহিদুল ইসলাম করতাম সঙ্গে পরিচয় হয় তার সোহাগ নিজেও ভালুকায় ভাড়ায় বসবাস করে সুতুলি ফ্যাক্টরি ব্যবসা করতেন মোহাম্মদ জাহিদুল ইসলাম সোহাগ ভালুকায় সুতুলি কারখানায় ব্যবসা করে লোকসানে পড়েন ব্যবসায় লোকসানে পড়ে মোহাম্মদ জাহিদুল ইসলাম সোহাগ ঋণ পরিশোধ করতে এসে এক মাসে সময় বেঁধে দিয়ে আবু বকা সিদ্দিকের কাছ থেকে প্রতিটি একশো টাকা মূল্যের তিনটি দলিলে চুক্তি করে শর্ত সাপেক্ষে চার লাখ তেত্রিশ টাকা ধার নেন এক মাস মেয়াদে টাকা ধার দিয়ে জাহিদুল ইসলাম সোহাগ ভালুকা ছেড়ে নিজ বাড়ি শেরপুরের নকলায় চলে যান এমত অবস্থা প্রায় 10 মাস চলে গেল টাকা না দিয়ে জাহিদুল ইসলাম সোহাগ বিভিন্ন ছলচাতরি করছিলেন গত আঠারো নভেম্বর আবারও আবু বকর সিদ্দিক টাকা চেয়ে মোহাম্মদ জাহিদুল ইসলামের নাম্বারে কল দেন এ সময় জাহিদুল ইসলাম সোহাগ টাকা দেবেন না বলে জানান এই ঘটনা পর দিন আবু বকর সিদ্দিক বাদী হয়ে মোহাম্মদ জাহিদুল ইসলাম সোহাগকে অভিযুক্ত করে গত উনিশ নভেম্বর ভালুকা থানায় অভিযোগ দায়ের করেন বড়শশী সীমান্তে বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ পঞ্চগড়ে বোদা উপজেলার বড়শসী সীমান্তে হাবিবুর রহমান ওরফে ছুটু নামে এক বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ হয়েছেন রোববার তিন ডিসেম্বর ভোরে বাংলাদেশের অভ্যন্তরে পরিবারের সদস্যরা তাকে আহত অবস্থায় প্রথমে বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন হাবিবুর রহমান ছুটু বড়শী ইউনিয়নের নূরপাড়া এলাকার হামিদুল ইসলামী ছেলে তিনি পেশা গরু ব্যবসায়ী বলে জানা গেছে বোদার বড়শসী ইউপি চেয়ারম্যান আব্দুর রহিম বলেন উরুতে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধারের পর তাকে হাসপাতালে পাঠানো হয়েছে বলে জেনেছি এর বেশি কিছু জানি না বোদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুজয় কুমার রায় বলেন এ ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান রয়েছে তবে এ বিষয়ে সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী বিজিবির কেউ কোনো কথা বলতে রাজি হয়নি